ডায়াবেটিস বিভিন্ন রকমের আছে, type one diabetes, type two diabetes, gestational diabetes বা প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড ডায়াবেটিস এবং আদার স্পেসিফিক কজ। আমি একটু বিস্তারিত বলি। টাইপ ওয়ান ডায়াবেটিসটা কি? দেখা যায় খুব অল্প বয়সে এই ডায়াবেটিসটা হয় এবং এই ডায়াবেটিসের কারণ হচ্ছে শরীরে ইনসুলিন সিক্রেট হচ্ছে না, মানে শরীরে ইনসুলিনের অভাব আছে। অল্প বয়সের বাচ্চাদের এই ডায়াবেটিস টাইপ ওয়ান ডায়াবেটিসটা হয়। টাইপ টু ডায়াবেটিসটা কি? এটা একটু মাঝারি বয়সে হয়, যাদের পারিবারিক হিস্ট্রি আছে ডায়াবেটিস মেলাইটাসের তাদের ক্ষেত্রে এই ডায়াবেটিসটা হয়। এটা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়, তার মানে রোগীর শরীরে ইনসুলিন আছে কিন্তু সেটা তার টার্গেট অর্গানে কাজ করতে পারছে না। ইনসুলিনের যে কাজ আছে আমাদের শরীরে, ব্লাড সুগার লেভেলটাকে নিয়ন্ত্রণ করে রাখা, শরীরের প্রোটিন সিনথেসিস করা, শরীরের ফ্যাটগুলোকে ভাঙতে না দেওয়া, সেই কাজগুলো ইনসুলিন করতে পারে না। সেটা হচ্ছে এই রেজিস্ট্যান্সের কারণে টাইপ টু ডায়াবেটিস। আরেকটা যেটা বললাম যে জেস্টেশনাল ডায়াবেটিস বা প্রেগনেন্সি অ্যাসোসিয়েটেড ডায়াবেটিস। অনেক সময় দেখা যায় মেয়েদের ক্ষেত্রে তারা হয়তো আগে থেকে ডায়াবেটিক ছিলেন না, কিন্তু প্রেগনেন্সিতে বিশ সপ্তাহের পরে গিয়ে তার দেখা গেল ব্লাড সুগার লেভেলটা ক্রমাগতই বাড়ছে এবং হাই হিসেবেই আছে। এদেরকে বলা যায় জেস্টেশনাল ডায়াবেটিস। এবং এই রোগীগুলো কিন্তু প্রেগনেন্সি যখন টার্মিনেট হয়ে যাবে বা আসল বাচ্চাটা যখন হয়ে যাবে তখন দেখা যায় ডায়াবেটিস ভালো হয়ে যায়, তবে এরা কিন্তু ঝুঁকিতে থাকে, পরবর্তী সময়ে দেখা যায় এদের ঠিকই আবার ডায়াবেটিস হয়ে যাচ্ছে। আরেকটি বললাম যে আদার স্পেসিফিক কজ, এটার মধ্যে বিভিন্ন ধরনের অসুখ আছে যে অসুখগুলো আসলে ব্লাড সুগার লেভেলটা বাড়িয়ে দেয়। কিছু কিছু ওষুধ আছে যেসব ওষুধ সেবনের কারণেও ডায়াবেটিসটা হতে পারে বা ব্লাড সুগার লেভেল বেড়ে যেতে পারে। যেমন যদি কেউ বিটা ব্লকার খেয়ে থাকে, কেউ যদি ডায়ুরেটিক, অনেকেই দেখা যায় হার্ট ফেলিওরের রোগী যারা আছেন তারা ডায়ুরেটিক খেতে থাকেন সবসময়, থায়াজাইড ডায়ুরেটিক, এই ডায়ুরেটিকগুলো অনেকে ব্যথা বেদনার জন্য স্টেরয়েড খান বিভিন্ন দিন ধরে, অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রে ব্লাড সুগার লেভেলটা বেড়ে যেতে পারে। শুধু যে ব্যথা বেদনার জন্য তা না, কিছু কিছু অসুখ আছে যে অসুখগুলোতে আমরা রোগীদেরকে স্টেরয়েড প্রেসক্রাইব করে থাকি, সেই ওষুধের সাইড এফেক্ট হিসেবে কিন্তু ব্লাড সুগার লেভেলটা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস কি, এটা আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে ডায়াবেটিসটা কিন্তু ব্লাড সুগার লেভেলটা নর্মালিটি বেড়ে যাওয়াকেই ডায়াবেটিস বলে। তো এই ধরনের ওষুধ সেবনের কারণে দেখা যায় ব্লাড সুগার লেভেলটা বেড়ে যায়। এছাড়া কিছু হরমোনাল, এই যে ইনসুলিন একটা হরমোন, যে হরমোনটা আমাদের শরীরে সিক্রেট হচ্ছে, এর সাথে অন্যান্য হরমোনের ইমব্যালেন্সেও কিন্তু ডায়াবেটিস হতে পারে। যেমন অনেক সময় দেখা যায় কুশিং সিনড্রোম বা শরীরে স্টেরয়েড, কর্টিকোস্টেরয়েড, কর্টিসলের পরিমাণটা অনেক বেশি বেড়ে যাওয়া, এটাতে অনেক সময় ডায়াবেটিস হতে পারে। কিছু কিছু জন্মগত ত্রুটি আছে, যেমন ডাউন সিনড্রোম, ক্লাইনফেল্টার সিনড্রোম, এই ধরনের রোগীগুলো কিন্তু ডায়াবেটিস নিয়ে আসতে পারে। আরেকটি দেখা যায় যে অনেক সময় রোগীরা প্রচণ্ড পেটে ব্যথা নিয়ে ভর্তি হলো, প্যানক্রিয়াস নামে যে অর্গানটি আছে সেই অর্গানের যদি কোনো প্রদাহ হয়, প্যানক্রিয়াটাইটিস হয়, অনেক সময় সেখানে কোনো ক্যালকুলাস থাকতে পারে বা পাথর থাকতে পারে, যেটাকে বলা হয় ক্যালকুলাস প্যানক্রিয়াটাইটিস, এদের ক্ষেত্রেও দেখা যায় ডায়াবেটিস হতে পারে। কারণ এই যে ইনসুলিন যে আমাদের শরীরে ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণ করে রাখে, সেটা কিন্তু সিক্রেট হয় প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। তো যখনই এই প্যানক্রিয়াসের কোনো অসুখ হবে সেই ক্ষেত্রে কিন্তু এই ডায়াবেটিসটা হতে পারে। তো শুধুমাত্র আমরা যেটা মনে করি যে ইনসুলিন শরীরে নেই বা আমার শরীরে ইনসুলিন কাজ করছে না সেজন্যই ডায়াবেটিস হচ্ছে, তা কিন্তু না। বিভিন্ন কারণেই ডায়াবেটিস হয়ে থাকে। একজন ডাক্তারের শরণাপন্ন হলে তিনি আসলে খুঁজে বের করবেন যে এই ডায়াবেটিসের পেছনে কারণটা কি। এর উদ্দেশ্য হলো যে যদি কোনো রোগী ওষুধ সেবনের কারণে ডায়াবেটিস হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ওষুধের অল্টারনেট খুঁজতে হবে। যদি হরমোনাল, যেমন কুশিং সিনড্রোমের কথা বললাম, এই ধরনের কোনো রোগ থাকে তাহলে কিন্তু সেই রোগের চিকিৎসা করতে হবে। যদি রোগীর কোনো জন্মগত ত্রুটি বা জেনেটিক কোনো ডিসঅর্ডার থাকে তাহলে কিন্তু তার ম্যানেজমেন্টটা সম্পূর্ণই ভিন্ন হবে। তাই একজন ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে জেনে নিতে হবে যে তার কোন ধরনের ডায়াবেটিস আছে এবং তার জন্য কি চিকিৎসা প্রযোজ্য হবে।